নমস্কার। আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গে আজকে যে ঘটনা ঘটেছে, ছাত্রদের ওপর যেইভাবে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলকে যেইভাবে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ নারকীয়ভাবে অত্যাচার চালিয়েছে, লাঠিচার্জ থেকে কাঁদানে গ্যাস থেকে শুরু করে কত কত আন্দোলনকারী ক্ষতবিক্ষত হয়েছে, তাই বাংলার গণতন্ত্র শেষ হয়ে গেছে। তাই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছি। তো আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত যে আমার সাতটা বিধানসভা আছে, সাতটা বিধানসভাতেই এই বাংলা বন্ধ সফল করার জন্য সকল সাধারণ নাগরিকবৃন্দ, যারা ব্যবসায়ীবৃন্দ, যারা বাসের সঙ্গে যুক্ত আছেন, বাস চালায়, বাস সংগঠনের যারা মালিক, সবাইকে আমরা অনুরোধ করব যে এই অত্যাচারের প্রতিবাদে, ছাত্রদের উপর অত্যাচারের প্রতিবাদে আগামীকালের যে বাংলা বন্ধ ভারতীয় জনতা পার্টির ডাকে, সেই বন্ধকে সফল করুন।